নিজে বাঁচলে বাপের নাম।
বন্ধু আমারও লই যা।
বেটা আজকে যে আটতে আছি হ্যাঁ মেলা কষ্ট হইতে আছে।
আরে আজকে আমারও কষ্ট হইতেছে, নিজের আইতে ভাত খাইয়েছি।
বেটা আজকে মায়ের ভাত খাওয়াইতেছে আমাদের, আমি যে নিজে গিলছি হেইও আমার অনেক কষ্ট হয়ে গেছে।
বন্ধু বন্ধু ওই দেখ পাঁচশো টাকা পড়ে রয়েছে।
সত্যি তো পাঁচশো টাকা বুঝে লইছে, লস এই উঠে টাকা পাচ্ছি।
বেটা টাকা পাঁচশো তো পড়ে রয়েছে, তাই উঠাইতে গেলে তো মেলা কষ্ট হইবে। রাস্তায় তো কোনো লোকজনও নাই, চল যাইয়ে বই, রাস্তায় কোনো লোকজন থাকলে হ্যাঁ দিয়ে উঠো মন। চল
অনেক নদী তো বই দিছি, রাস্তায় তো কোনো লোকজন আয় না।
তাই চল তুহিনের কল দে, তুই নাই এটা হাড়ে উঠে দেবে আমি। হ্যালো তুহিন, কই তুই? জলদি আয় তো, গোডাউনের সামনে একটা কাম আছে।
কি হয়েছে বন্ধু, ফোন দিলে কা দেখালই। কি হয়েছে বন্ধু ক?
বন্ধু অনেক খুললে কইতে মেলা কষ্ট হইবে, তুই ক।
না বন্ধু আমারও মেলা কষ্ট হইবে, তুই ক।
না বন্ধু খুললে কইতে অনেক কষ্ট হইবে, অনেক, তুই ক।
না বন্ধু তুই ক, আমার অনেক কষ্ট হইবে।
বন্ধু তো কি হয়েছে আমারে খুললে ক।
সাব্বির তুই খুললে ক বন্ধু, আমার মেলা কষ্ট হয়ে যাইবে কইতে।
আচ্ছা কইতে তো আমার মেলা কষ্ট হইবে, যাও আমি কই। বন্ধু রাস্তায় যাওয়া ধরছিলাম, পাঁচশো টাকা পয়সা পাইছি, আমি টাকাটা যে উঠামু টাকাটা উঠিতে আমার মেলা কষ্ট হয়ে যাবে, এই জন্য তোকে ফোন দিছি।
ধর আলিশা দলের এলো টাহাল, এই লেগে ফোন দিস আমারে।
বন্ধু বন্ধু আমি এই টাকাটা আটতে পারবো না, আমার পকেটে মেলা ভালোই যাবে, আমি আটতে পারবো না, টাকাটা তুই হবে।
এই নে তুই নে,
না বন্ধু আমার অনেক কষ্ট হয়ে যাবে, টাকাটা অরেই দে।
এই ল।
যখন তুই ও লইতে পারবি না আর আমার মেলা কষ্ট হইবে, তখন তুই এই টাকাটা তুই নিজের পকেটে রাখ, কিন্তু যাই কি আমার অনেক কিছু খাওয়ার লইতে যা।
আ আলিশা দলেরা আমি তো বলে কিনেই পাঠাই দিতে আছি।
আচ্ছা ও তো গেলে গিয়া আমরা তাই দিয়ে উঠমু, আমাকে উঠতে তো অনেক কষ্ট হয়ে যাইবে।
তাই বন্ধু আমি তোকে উঠাই দেই, তুই আমার উঠাই দি।
আচ্ছা
এখন বন্ধু আমি বই তুই আমার জাগাই দে,
আচ্ছা ভাই রে পরিশ্রম।
মেলা কষ্ট হয়ে গেছে।
চল বন্ধু তুই সের,
না বন্ধু এটা সেরতে গেলে আমার মেলা কষ্ট হয়ে যাবে বন্ধু, তুই সের।
আমারও অনেক কষ্ট হয়ে যাবি, তুই সের।
না বন্ধু কোম্পানিতে চিপস বানাইলে চিপসের প্যাকেট বানাইলো এটাই বুঝলাম না, চিপস বানাইতে শুধু খাইতাম খাইতাম না প্যাকেট।
ঠিকই কইছিস। হ্যাঁ
কি হয়েছে তোরা এখানে কি করো?
বন্ধু তুই আইসে ভালোই হয়েছে, ল আমাকে ছেড়ে দুজন আরে খাওয়াই দি।
হ্যাঁ মেলা কষ্ট বন্ধু, এই যে মুখে চাপাই খাইতেছি এত মেলা কষ্ট হইছে।
আমার অনেক কষ্ট হয়ে।
বন্ধু আওয়ার সময় তো দেখলাম তোকে বাড়ি আগুন লাগছে।
বন্ধু আমগো বাড়িতে যাইয়া আমগো মা দেখ বালতি ভরলে পানি দিয়ে আগুন নিবেইতে
বন্ধু বাতি দিয়ে আগুন নিবাইতে গেলে তো অনেক কষ্ট হয়ে যাইবে, আর সিংহে পুরো ঘর পুড়িয়ে যাবে।
আরে বন্ধু এই ঘরেও কারেন্টে আগুন লাগছে।
নিতে পারছে বাপের না।
বন্ধু আমারও লই যা।